NCP কি ক্ষমতা আসবে, BNP কি ক্ষমতা আসবে, সেটা কিন্তু মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হলো সিস্টেমের মধ্যে কে আসবে। আপনারা দেখেছেন যে কানাডা একটা প্রবলেমে পড়েছে, সেখানে কিন্তু তাদের সিস্টেমে মেক করে দিয়েছে, দলের মধ্যে দিয়ে নতুন ভাবে প্রধানমন্ত্রী হয়েছে এবং সেই সেখানে তারা কিন্তু ওয়ার্ক করতেছে।
না, সেটা ভালো কথা, সেটা ভালো কথাই বলছেন, কিন্তু
যখন তাদের হ্যাঁ আমরা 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 এই জায়গাটায় বলে থাকি যে ডক্টর ইউনূস হোক আর যেই হোক, দেশে যদি কোনো একটি সুন্দর সিস্টেম থাকে, যে সিস্টেমের মধ্যে ব্যালেন্স অফ পাওয়ার থাকবে, যিনি প্রধানমন্ত্রী থাকবে উনি কোনো স্বৈরতান্ত্রিক ব্যবস্থার দিকে যেতে পারবেন না। আমরা যদি এমন একটা সিস্টেম তরুণ প্রজন্মের সামনে অথবা দেশবাসীর সামনে দিয়ে যেতে পারি, সেখানে NCP ক্ষমতায় আসুক, BNP ক্ষমতায় আসুক, যেই আসুক না কেন, আমরা করি বাংলাদেশ একটা সুন্দর জায়গায় অবস্থিত হবে।
আচ্ছা, আমি দুইটা প্রশ্ন আমি দুইটা প্রশ্ন আপনাদের পেন্ডিং রাখবো। আমার এইখানে গুচ্ছ প্রশ্ন যে মানে আপনারা যদি এমন একটা সিস্টেম দিয়ে রাখেন এটা সম্পর্কে আমার একটা প্রশ্ন থাকবে, কিন্তু এখন আপনার পেন্ডিং প্রশ্ন হচ্ছে যে আপনাদের কোনো কোনো নেতৃবৃন্দ মনে করতেছেন যে ডক্টর ইউনূসকেই আসলে পাঁচ বছর থাকতে দেওয়া উচিত, দেশ পরিচালনা করতে দেওয়া উচিত। কেউ কেউ আবার বলতেছেন যে NCP র দায়িত্ব ডক্টর মোহাম্মদ ইউনূস নিতে পারেন। এই ইচ্ছাটা কি আপনাদের দলের মধ্যে একটু আসে, তাই না? মানে
না, প্রথমত আমাদের NCP র দায়িত্ব ডক্টর ইউনূস সাহেব নেক, এরকম কোনো ইচ্ছা আমাদের প্রশ্ন নাই, এক নাম্বার। দুই নাম্বার জায়গাটা হলো, তাহলে আমরা যদি ক্ষমতার এই জায়গাটা নিতে পারতাম তাহলে কিন্তু সেই ছাত্ররা প্রথমে ইউনূস স্যারকে রিকোয়েস্ট না করে নিজেদের জায়গা থেকে অনেক কাজ করতে পারতো, প্রথমত এটা। দ্বিতীয়ত হলো যে জিনিসটা আপনারা ইউনূস স্যার, হ্যাঁ আমরা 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 ইউনূস স্যারকে রাজিকারী,
না না, আপনারা তো আপনারা তো ইউনূস সাহেবকে চাইছেন, রাজি করাইছেন, সেটাই তো। এবং আপনাদের দলের একজন গুরুত্বপূর্ণ নেতা জনাব সার্জিস আলম কি এই কথা বলছেন না যে আমরা ইউনূসকে পাঁচ বছর?
হ্যাঁ সেটাতে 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 আমি আসছি। সার্জিস আলম বলেছেন যে ইউনূস স্যার একটা আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন যে ইউনূসের মতন মানুষকে পাঁচ বছর রাখলে ভালো হতো, কিন্তু উনি বলেন না যে ইউনূস স্যার এখনই হলো প্রধানমন্ত্রী হয়ে যাক বা আমরাই আমাদের NCP থেকে প্রধানমন্ত্রী হিসাবে ক্যান্ডিডেট যে সিলেকশন হবে সেখানে হলো আমরা ইউনূস স্যারকে নিয়ে আসবো, এটা উনি বলেন নাই। তো পিপলস উইলটা এটা শুধু সার্জিস কেন, আমরা যখন রিক্সাওয়ালার সাথে কথা বলি, শ্রমিকের সাথে কথা বলি, যার সাথে কথা বলি না যে ইউনূস খুব ভালো চালাচ্ছে, কারণ আপনি বিলিভ your not, এখানে রমজানে মানুষ যে ধরনের রিলিফ পেয়েছে এটা গত তিপ্পান্ন বছরের ইতিহাসে বাংলাদেশে এমন কোনো কাহিনী হয়নি। এখানে মানুষ যথেষ্টভাবে এই রমজানের রিলিফ ছিল, সুন্দরভাবে ঈদ আয়োজন হয়েছে, যার ফলশ্রুতিতে আপনারা দেখেছেন যখন ইউনূস স্যার সেই ঈদগাহে গিয়েছিল, জনতা তাদেরকে এসে লাল সালাম অভিনন্দন জানিয়েছে।
আচ্ছা, আপনারা আপনারা এটা আপনারা এটা মনে করতেছেন যে প্রফেসর ইউনূস যদি পাঁচ বছর ক্ষমতায় থাকতো সেটা ভালো হতো, তাই তো?
তো এই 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 এটা এটা দৃশ্যমান। না না না, এটা হলো ব্যক্তিগত জায়গা থেকে অনেকে আকাঙ্ক্ষা প্রকাশ করে থাকে, কিন্তু আমরা যখন
না, ওই যে আপনারা তো সামষ্টিক আকাঙ্ক্ষাও তাই দেখতে পাচ্ছেন যে ডক্টর ইউনূস থাকলে ভালো।
না সামষ্টিক আকাঙ্ক্ষা এটা না, সামষ্টিক আকাঙ্ক্ষাটা হলো জনগণ যে জিনিসটা চাবে, ডক্টর ইউনূসকে যদি চায় যে উনি আরো থাকুক। তবে আমাদের যে প্রস্তাবনাটা NCP র পক্ষ থেকে আমরা বলে থাকি যে দুই হাজার বা এক হাজার যে মানুষগুলো শহীদ হয়েছে, পঞ্চাশ হাজার মানুষ আহত, তারা কিন্তু ডেমোক্রেটিক ফাইট করেছিল গত পনেরো বছরের যে স্বৈরতান্ত্রিক ব্যবস্থার বিরুদ্ধে।
ওকে,
ফলত আমরা দ্রুত চাই ডেমোক্রেটিক প্রক্রিয়ার মাধ্যমে দেশটা যাক। যেহেতু আমরা ন্যাশনাল স্টেটে রয়েছি, এখানে আমাদের একমাত্র স্টেবল পজিশনে যাওয়ার জন্য ডেমোক্রেসিকে আমরা রেস্টোর করতে হবে। এখন ডেমোক্রেসিকে যদি আমরা ফিরিয়ে আনতে না পারি, কোনো ব্যবস্থায় যাদেরকে হলো দশ পনেরো বছর বা এক বছর ছয় মাসের জন্য যদি কেউ থাকতে চায় বা কোনো প্রক্রিয়ার মধ্যে যেতে চায়, সেটার আমরা বিরোধী। আমরা বলি যে দেশটা একটি গণতান্ত্রিক প্রক্রিয়া যায়, গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে আপনি প্রধানমন্ত্রী হন, মাহাদি ভাই প্রধানমন্ত্রী হোক, যে কেউ প্রধানমন্ত্রী হোক, কোনো প্রবলেম, কিন্তু সেটা অনুযায়ী সিস্টেম অনুযায়ী
কিন্তু আপনাদের আশা হচ্ছে আপনাদের আশা হচ্ছে ডক্টর ইউনূসের মতো কেউ হোক,
ডক্টর ইউনূসের মতন কেউ হোক বা যে কোনো মানুষ এসে যে আমাদের এখানে সেই রংপুর হোক, ময়মনসিংহ হোক, যে ছেলেটা এখনো বর্তমানে রাজনীতিতে অংশগ্রহণ করতে পারে নাই, আমরা তাকেও প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ দিতে চাই।
মানে জি,
কারণ আমরা মনে করি যে আমাদের not that তারুণ্য, not that না, নট দ্যাট not that তার না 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 খালেদ ভাই, আমি আমি এটা আমি এটা একটু শেষ করি।
মানে আপনারা তারুণ্যের আপনারা তারুণ্যের কথা বলবেন আর চুরাশি বছরের বিরাশি তিরাশি, না এটা ইন্টারেস্টিং না, যাই হোক,
Not that তারুণ্য, আমরা বলেছি যে কোনো পরিবারতন্ত্র বা স্বৈরতান্ত্রিক ব্যবস্থার বিরুদ্ধে আমরা আমরা সেখানে বলে থাকি প্রত্যেকটা মানুষই আপনিও সুযোগ পান যে আপনি প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতায় আসুন এবং সেই রেসে আসুন, কিন্তু সেই সুযোগটা হ্যাঁ সেই সেই জিনিসটা তো ভোট তো বাংলাদেশে যেই আপনার ধরেন ফ্যামিলিগত একটা দল আছে, আপনি সেটার উত্তরাধিকারী সূত্রে পাবেন, আপনি প্রধানমন্ত্রী হবেন, এরকমই বলে মানুষ ধরে নেয়।
সেটা সেটা ভোটে হলে ভালো হতো না, সেটা ভোটে হলে ভালো হতো কারণ এটা কারণ কারণ
কিন্তু কিন্তু এই জন্য মাহাদি ভাই যে কথাটা বলেছিল যে ওয়েস্টমিনিস্টার সিস্টেম অথবা আগেও যারা বলতো, সেখানে দলগত প্রক্রিয়া কিন্তু ওনারা লক্ষ্য রাখছে না। শুধু হলো পার্লামেন্টের সিস্টেমটা ওনারা রেটরিক আকারে বলে থাকে, এটা ইমপ্লিমেন্টেশনের জায়গাটা ওনারা কোনো একবারও এরকম বলেছে যে যেখানে হলো আমাদের বাংলাদেশি বংশোদ্ভূত এবং শেখ হাসিনার যে হিয়ারের মধ্যে একজন আছে তাকে দুর্নীতির যায় যখন তাকে সেখানে হলো খারিজ করা হলো, কিন্তু বাংলাদেশে গত দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত দুর্নীতির কোনো এই পর্যন্ত বিচার হয় না এবং গত তিপ্পান্ন বছরে বাংলাদেশে এই পর্যন্ত আমরা দুদকের মতো একটি সংস্থাকে সাংবিধানিক প্রতিষ্ঠানকে কোনো জায়গায় নিয়ে যেতে পারি নাই।
কারণ ওকে আমার আমার মনে হয় যে আমার মনে হয় যে আমার মনে হয় যে আমরা আমার মনে হয় যে দুর্নীতির বিচার তারপরে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত কি হয়েছে সেটা আমরা শুনবো। আমরা একটু আপনার কাছে প্রশ্ন দুটি আমি একটু করে রাখি। প্রথম যেটি আমার একটু জানতে হবে সেটি হচ্ছে যে আপনারা একটি নতুন সিস্টেম দিয়ে যেতে চান, NCP দেখে আমরা কেমনে বুঝবো যে আপনারা নতুন সিস্টেমের বা নতুন বন্দোবস্তের একটি রাজনৈতিক দল? আপনারা রাজনৈতিক দল হিসাবে ব্যবসায়ীদের থেকে চাঁদা নেন, কারা আপনাদের চাঁদা দেয় সেটা আপনারা বলেন না, আপনারা বাড়ি ভাড়া কোত্থেকে দেয় সেটা আপনারা বলেন না, আপনারা একশো পঞ্চাশ একশো পঞ্চান্ন গাড়ি করে ঘুরে বেড়ান, আপনারা আপনাদের মতো করে চলেন। আমরা বিভিন্ন জায়গা থেকে আপনাদের সম্পর্কে বিভিন্ন কথা শুনি, আপনাদের লোকজন ফোন করে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে তুলে নিয়ে যেতে পারে। তো এটা আপনারা কোথা থেকে নতুন রাজনীতির কথা আপনারা এটা বলতেছেন সেটা একটু আমাদের একটু বলবেন। আর সংস্কারের ক্ষেত্রেও মানে এই প্রশ্নটা আমি করে রাখি, আসবো আমি আপনার কাছে।
হ্যাঁ
আর সংস্কারের ক্ষেত্রেও আপনারা বলতেছেন যে আপনারা সব সংস্কার যেগুলি জন গুরুত্বপূর্ণ সংস্কার সেটা আপনি মানবেন, কিন্তু সত্তর অনুচ্ছেদ যেটা ফ্লোর ক্রসিং, যেটা আমাদের সংবিধানের আমার বিবেচনায় সবচেয়ে বড় কালো স্পট, সেইটার ব্যাপারে আপনারা আবার সত্তর অনুচ্ছেদ চান যাতে আপনাদের দলের থেকে কেউ অন্য জায়গায় না যেতে পারে, সেটির ব্যাপারে আমরা একটু আপনার শুনবো।
খালেদ ভাই, এখানে ছোট্ট একটা জি ঠিক আছে ঠিক আছে।
না, আমি প্রশ্ন করে রাখি, আমি প্রশ্ন করে রাখি, আবার আসবো আপনার কাছে। আপনি।